সেই ভাব তন্ময়। এখানে অবশ্য এটি শ্লোক দেয়া হয়েছে, যে যেমন ভাবে তাই হয়। কীট প্রেষকৃতং ধায়ান কুড্ডাং তেন প্রবশিত। অপূর্ব এই শ্লোকটি, খুব দার্শনিক বিচার করা হয়েছে এখানে। আমাদের ভারতীয় আর্য ঋষিরা তাদের সাধন উপলব্ধি অনুভব দিয়ে এই কথাগুলো জানিয়েছেন। জাতি তৎ সাপ্তং রাজন পূর্ব রূপ সন্তৌ জন আত্মৌ জন। শাস্ত্রে বলছেন কি, কীট প্রেষকিত ধায়ান কুড্ডাং তেন প্রবেশিত। আপনারা লক্ষ্য করেছেন আমাদের গৃহ মন্দিরে মাঝে মাঝে বাতায়নে বা দরজায় কুমারিকা পোকা বলে একটা পোকা আছে, মাটির ঘর তৈরি করে, যাকে কোমক্কি পোকা টোকা বলে গ্রাম ভাষায়। তো ওর ভিতরে অন্ধকার ঘরের ভিতরে ছোট্ট একটা ছিদ্র পথ রাখে, ওই পথ দিয়ে কাঁচ পোকাকে ওই কুমারিকা পোকা ওর মধ্যে প্রবেশ করে। উনি কি করে জানেন, ধীরে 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 ওকে মারতে থাকে। আর ওই অন্ধকার কুটিরের মধ্যে ধীরে ধীরে যখন মারতে থাকে, তখন ওই কুমারিকা পোকারও ধ্যান করতে থাকে, ওই ওকে মারছে, ওই ওকে মারছে। ওই মনের আবেশ আসতে আসতে ওই পেশ ওই কীট পর্যন্ত, কাঁচ পোকা পর্যন্ত ওই ভাবতে ভাবতে ওই কুমারিকা পোকার তন্ময়তা প্রাপ্ত হতে হতে ও মরে গিয়ে দেহ বদলায় না, ওর মধ্যেই কুমারিকা পোকার রূপ নিয়ে নেয়। কথাটা বোঝাতে পারলাম না। যে যেমন ভাবে সে সময় কি করে, কুমারিকা পোকার কোনো প্রজনন নাই, ওই যে কাঁচ পোকা ধরে নিয়ে ওর মধ্যে মারে, মারতে মারতে বারবার ওর ভাবনা ভাবে ও দেহ বদলায়। সহজ কথাই হলো শুয়ো পোকা প্রজাপতি হয়। সহজ কথা হলো শুয়ো পোকাটা মরে গিয়ে প্রজাপতি হয় না, শুয়ো পোকাটাই বিচিত্র রূপ নিয়ে নেয় প্রজাপতির। যদি একটা প্রাণী যদি একটা প্রাণী শুয়ো পোকা থেকে বিচিত্র বৈচিত্র্য সৌন্দর্য পাকনা বেলে প্রজাপতি হয়, তো যিনি ভগবানের ভাবনা ভাবতে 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 যে রূপ ভাবেন সেই ভাবেই প্রাপ্ত হয়ে যান উনি, সেই তন্ময়তায় প্রাপ্ত হন। কীট প্রেষকৃতং ধ্যায়ানুকুড্ডাতেন প্রবেশিত। ওই পোকাটা যেমন চিন্তা, আচ্ছা এটাকে কেউ যেন অযৌক্তিক কথা ভাববেন না, শাস্ত্রের কোনো কথা। আমাদের বর্তমান বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান অনেক এগিয়েছে। আমি এও শুনেছি, পত্রপত্রিকায় দেখেছি, বিজ্ঞানীরা চোদ্দ বছরের কিশোরীকে হরমোন চেঞ্জ করে কিশোর বানিয়ে দিতে পারে। কথাটা সত্য কিনা? তো বিজ্ঞান যদি হরমোন চেঞ্জ করে যুবককে যুবতী, যুবতীকে যুবক করে দিতে পারে, ভগবানের ভাবনা ভাবনাতে অসম্ভব কিছু আছে নাকি? গোপী ভাবতে ভাবতে, গোপী ভাবতে ভাবতে, মঞ্জরি ভাবতে ভাবতে একদিন আপনি সাক্ষাৎ প্রকট বৃন্দাবনে গোপী গৃহে জন্ম নেবেন। ওই ভাবতে ভাবতে দিয়ে দাও। এই জন্য বারবার বলছেন ভাবো, বারবার ভগবানের কোন ভাব ভাবটাকে হৃদয়ে রাখো। হ্যাঁ, মন যেন অন্যখানে যেও না, মন বারবার ভাবতে থাকো ভগবানের ভাবনা, যেরূপ ভাববে সেই রূপই গতি প্রাপ্ত হবে। আমি শুনেছিলাম এই গ্রন্থটা পড়ে, এই তত্ত্বটা পড়ে, দেখুন ভাবনা কি জিনিস। আমাদের বৃন্দাবনের এক মহাত্মার বাইপাস সার্জারি হয় হার্টে, নব্বই বছর বয়সে ডাক্তার বললেন ওনাকে বাঁচানো সম্ভব, এখন বাইপাস সার্জারি করে ওনাকে বাঁচানো পাঁচ শতাংশ আশা আছে, পঁচানব্বই শতাংশ আশা। তবু ভক্তরা মিলে তাকে নিয়ে গেল। উনি তো ওই যে নীরবে ভগবানকে স্মরণ করে চলেছেন। যখন বাইপাস সার্জারি ওই বয়সে কি হওয়া সম্ভব? তো যখন ওনার অপারেশন থিয়েটারে নিয়ে যাবে, ওটিতে নিয়ে যাবে, তখন উনি গোপনে ব্রজের রেণু, ব্রজধুলি একটু জিহ্বায় দিয়েছিলেন, দিয়ে ওইটা মুখ বন্ধ করে আছে। ওনাকে যখন পুরো শরীরটা অবশ করে বাইপাস সার্জারি করা হবে, হাতটা তুলতে গিয়েই ওনার মৃত্যু হয়। ডাক্তারের চোখে জল, ডাক্তার সহজে কাঁদে না, ওদের অনেক পরীক্ষা দিতে হয় তো, লাশ ঘরে গিয়ে কত কাটাকাটি করতে হয়, কিডনি কোনটা, হার্ট কোনটা, ওদের কিন্তু অনেক পরীক্ষা। ওই দুর্গন্ধময় লাশ শবচ্ছেদ ঘরে গিয়ে ওদের লাশ কেটে কেটে অনেক পরীক্ষা দিতে হয় প্রফেসরদের সামনে। তো ডাক্তার বললেন, জীবনে আজ যা দেখলাম এটা ডাক্তারি শাস্ত্রে, চিকিৎসা শাস্ত্রে এটা অকল্পনীয়, এটা আমাদের চিকিৎসা শাস্ত্রের বাইরে। ভক্তরা কাঁদছে আর বলছে কি দেখলেন? বলেন ওনার সমস্ত শরীর অবশ করা, কোনো জায়গায় স্পন্দন ছিল না, কিন্তু মৃত্যুর দুই সেকেন্ডে উনি দুটো নাম বলতে বলতে মরলেন, হে রাধে হে বৃন্দাবন, হে রাধে হে বৃন্দাবন। আচ্ছা, ওনার শরীর, ডাক্তাররা বলছেন আমাদের মেডিকেল সায়েন্সে এটা সম্ভব না, ওনার সমস্ত শরীর অবশ, মৃত্যু দুই সেকেন্ড আগে শব্দ বলে কি করে? জিহ্বা তো অবশ অনড়। আসলে মনে হয় কি জানেন, সারা জীবন যে বলেছে না, ব্রজে বাস করেছে, রাধে রাধে বলেছে। গোবিন্দ বললেন, নিত্য নিরন্তর সর্বদা যে আমার ধ্যান করে, আমার চিন্তা করে, আমার নামের সাথে যুক্ত থাকে, ওই ব্যক্তি মৃত্যুর সময় যদি তার শরীর অবশ ও মূর্ছিত হয়ে যায়, ওর আর কোনো দায়িত্ব থাকে না, আমি তার হৃদয়ে বসে তার হয়ে নামটা করিয়ে নেই, তার হয়ে নামটা করিয়ে নেই। উনি বলেননি, বৃন্দাবনী রাধারানী ওনাকে বলিয়েছে।
তখন দায়িত্বটা ভগবানের পড়ে যায়, সারা জীবন আমাকে ডেকেছ, শেষের সময় যদি তুমি সক্ষম না হও, আমি তোমার হৃদয়ে বসে জিহ্বায় বসে ডেকে দেবো না, আমি ডাকবো। ভগবানের থেকে কৃতজ্ঞ জগতে কেহ নাই। মানুষ যদি এক পা তার দিকে দিয়ে যায়, শত পা এগিয়ে এসে হাত ধরেন তিনি। তার মতো আপন কাউকে পাবেন? মানুষ আপন জনকেই তো মন দেয়, ভালোবাসে তো আপন জনকে, তার মতো আপন কাউকে পাবেন না। কেন জানেন? আমাদের বাড়ি যেতে রাত তিনটে বেজে যাবে, চারটে বেজে যাবে, প্রায় ভোর হয়ে যায়। যখন ঘুমায় ওই এক দেড় ঘন্টা, তখন মনে হয় প্রভু সবাই ঘুমিয়েছে, পিতা মাতা ভ্রাতা বন্ধু সজ্জন, কিন্তু তুমি হৃদয়ে জেগে কি বলছো জানো? তুমি ঘুমাও, আমি জেগে আছি। আমি যদি ঘুমাই তোমার ঘুম আর কোনো কালে ভাঙবে না। আমি যদি তোমার মধ্যে ঘুমিয়ে পড়ি তোমার ঘুম কোনো কালেই। তুমি ঘুমাও, আমি শরীরটাকে পাহারা দিচ্ছি। পাবেন এমন আপনজন কাউকে পাবেন? সারাটা জীবন হৃদয়ে আত্মা রূপে পাহারা দিয়ে আমাকে ঘুম পাড়ান উনি। তাকে ভালোবাসবেন না, তাকে মনটা দেবেন না। ভালো কাকে বাসবো আমরা? ভালোবাসা অন্যখানে দিলে ঠকতে হয়। জগতে ভালোবাসা আছে কিনা সন্দেহ আছে, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন জগতে যেটা আছে ভাঙা বাসা ভেঙে যায়। সাধক রামপ্রসাদের গান তো এখন বাজে না, উনি বলেছিলেন পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না, যেটা আছে শুধু ভালোবাসাবাসি সেটা যেতে প্রাণ চাই মা। উনি সাধারণ কবি নন, মা ওনার জিউ ভাই, মা ভবতারিণী ওনার জিউ ভাই বসে লিখিয়েছেন। পৃথিবীতে যে ভালোবাসা আছে সেটা চুক্তি, তোমার থেকে যতদিন সুখ নেব, তুমি আমার থেকে যতদিন সুখ পাবে, ততদিন তোমার সাথে আমার সম্বন্ধ তার বেশি নয়। কিন্তু ভগবান তো তা নয়। ভগবানের ভালোবাসা শুনবেন কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, আর আর কোনো বাক্য বেরোতে চায় না। আচ্ছা, মলমূত্রের কীট কারা হয়? মলমূত্রের মধ্যে যে কীটগুলো কারা হয়? বলেন বহু বহু বৈষ্ণব অপরাধ, মহা অপরাধ, মহাপাপের দ্বারা মানুষ মলমূত্রের কীট হয়। আর চুরাশি লক্ষ জনই তো কীট হতেই হয়েছে আমাদের। তো খুব মন দিয়ে শুনুন কথাটি, যখন মলমূত্রের কীট হলাম মহাপাপে মহা অপরাধে, বৈষ্ণব ব্রাহ্মণ অপরাধে, তখন কি হয়? মলমূত্রের কীট যখন হলাম, তখন গোবিন্দ ওই কীটের ভিতরে আত্মারূপে আছে কিনা? একটা মলমূত্রের কীটের মধ্যে যে আত্মা, এক সাধুর মধ্যেও একই আত্মা। একটা পিপীলিকার মধ্যে যে আত্মা, একটা বলবান হস্তির মধ্যেও আত্মা কি ভেদ আছে? তাহলে ভগবানকে এখন প্রশ্ন করুন তো, প্রভু আমি অপরাধ করেছি, আমি মহাপাপ করেছি, মলমূত্রের কীট হয়েছি, তো সেই কীটের মধ্যে তুমি আত্মারূপে আছো কেন এখানে?
তুমি তো গোলক বৃন্দাবনে থাকবে, তুমি তো গোলক বৃন্দাবনে নিত্য লীলাময় বৃন্দাবনে থাকবে, তুমি কৃমিকীটের মধ্যে আত্মারূপে আমার মধ্যে আছো কেন? ভগবান বললেন, আমি তোকে ত্যাগ করলে কে তোকে গতি করবে? সংসারে যে পাপের জন্য সবাই ছেড়ে চলে গেছে, পূর্বজন্মে কেউ নেই, কিন্তু আমি আত্মারূপে তোর দেহে আছি কেন জানেন? আমি যদি ছেড়ে যাই তোর গতি কি হবে? এই জন্য মলমূত্রের কীটের ভিতরে আত্মারূপে গোবিন্দ বললেন, যতদিন আবার তোকে মানুষ না করতে পারবো, গুরু কৃপা, নাম কৃপা, ভজন কৃপা দিয়ে আমার চরণে ফিরিয়ে না আনবো, ততদিন আমার এই অভিযান থামবে না, আমি তোর কাছেই রয়ে যাব। একজনও দেখান যে এরকম দরদি পৃথিবীতে কেউ আছে কিনা আপনার, যে আপনি অপরাধ মহাপাপে মলমূত্রের কীট হয়েছেন, তখনও ভগবান আপনাকে ছেড়ে যায়নি। সবাই ছেড়ে গেছে, সবাই ছেড়ে গেছে। করোনাকালীন সময়ে মা বাবার মুখে আগুন দিতেও শ্মশানে অনেক ছেলে যায়নি। ভুলে গেলে হবে কেন জগৎটা? মাকে জঙ্গলের পাশে রেখে ছেলে দৌড় দিয়েছে, স্ত্রীকে ভর্তি করে স্বামী ভুল ঠিকানা দিয়েছে যাতে লাশ না নিতে হয়। তাড়াতাড়ি ভুলে গেলে হবে কেন? এজন্য এই জগৎকে দেখে ভুলে যাবেন না। জগতের দিকে দৃষ্টি গেলে জগদীশ্বরের দিকে দৃষ্টি যাবে না। কেন হরিকথা শুনতে হয়, কেন ভাগবত আস্বাদন করতে হয়, কেন সাধুসঙ্গ করতে হয়? এখানে যে সুর, এখানে যে ধ্রুব সঙ্গীত মনে করিয়ে দেয় তুমি ভগবানের, ভগবান তোমার, আর কেহ তোমার নয়। তবে যারা তোমার অবলম্বন করে আছে, স্ত্রী পুত্র কন্যা, তাদের প্রতি দায়িত্ব পালন করো, কর্তব্য পালন করো, কিন্তু ভালোবাসাটা ভগবানকে দাও, মনটা ভগবানকে দাও। বড় ভুল হয়ে গেছে আমাদের, বড় ভুল হয়ে গেছে, ভালোবাসাটা আমরা দিতে পারিনি ভগবানকে। এই জন্য যে যেমন ভাবে তন্ময় হয় সে সেরূপ ভাবই প্রাপ্ত হয়। এই জন্য নিবেদন করব, সময় বেশি না নিয়ে, বাগেরহাটের মাটি ভক্তি স্নাত মাটি। আমার বাবা ছোটবেলায় মারা গেছেন, উনি বাগেরহাটের কথা খুব বলতেন। এই মাটির কিছু গুণ আছে। এই মাটিতে আপনার যেভাবে এসেছেন, দাঁড়িয়েও কষ্ট পাচ্ছেন, আমার তো মনে হয় ভাগবত এখনই বিশ্রাম দিয়ে দিই, তারপরে একটু কষ্ট হলেও এত সুন্দর একটি পরিপাটি আয়োজন, আমরা আরো কিছুক্ষণ একটু আহ শ্রবণ করি। দেখুন, এই ভজনটার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হলো ভগবানের নাম স্মরণ। ভগবানের মনটা যদি দিতে চান, প্রথমেই আপনাকে শুরু করতে হবে ভগবানের দিব্য নাম। এই আচ্ছা, এই যে ফুলগুলি, এই ফুলগুলি মালা কখন হয়েছে? সুতাতে গাঁথার পরে তো। ফুল কখনো মালা হতে পারে সুতাতে না গ্রন্থিত করলে? তেমন হরিনামই হলো সুতার মতো, আমাদের জীবনটা মালা করে দেয়, ভগবানের গলায় পরিয়ে দেয়।
নাম প্রয়োজন, হরি কথা এবং হরি নাম, এই দুটি আমাদেরকে গ্রহণ করতে হবে। এই দুটির মাধ্যমে আমাদের মন ভগবানের সমর্পিত হয়ে যায়। দেখুন, ভগবানের নাম মহিমা তো আপনারা শুনছেন সারা জীবন, এবং এটা বলাও ফুরাবে না। নাম অনন্ত, তার মহিমাও অনন্ত। নাম হ্যাঁ, বারবার নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন আত্মানুমিন। নাম নামই অভিন্ন। তবে বলবো, এই যে টাকা, সন্দেশ আর জল, এই শব্দগুলো উচ্চারণ করলে ওই বস্তু পাওয়া যায় তো? টাকা টাকা বললে টাকা পাওয়া যাবে তো? জল জল উচ্চারণ করলে কারো তৃষ্ণা যাবে তো? সারা দিনই যাবে? যাবে কি বাবা? সন্দেশ উচ্চারণ করলে কি জিহ্বায় ছানা চিনির স্বাদ পাওয়া যাবে? যাবে না। কারণ এই শব্দগুলো জড় শব্দ, আর ভগবানের নাম হলো চিন্ময়। কৃষ্ণ বললে কৃষ্ণ পাওয়া যাবে, টাকা জপ করলে টাকা পাওয়া যাবে না। কি জপ করা উচিত তাহলে? ভগবানের নাম জপ। কারণ নাম চিন্তামণি। রামচন্দ্র সেতু বন্ধনে বারবার যখন বানর সেনারা সেতু বন্ধন করছে লঙ্কায় পৌঁছাবার জন্য, তখন রাম লক্ষ্মণ বলছেন আমরাও বসে থাকি কেন? রাম লক্ষ্মণও পাথর ফেলছে, কিন্তু অবাক কাণ্ড, প্রভু যে পাথরগুলো ফেলছে সব ডুবে ডুবে ভেসে যাচ্ছে। নল নীল বলছে, প্রভু পাথরটা ফেলার আগে আমার হাতে দিন। প্রভুর হাত থেকে পাথর নিয়ে ওই পাথরে রাম নাম লিখে দিল। যেই রাম নাম লিখে দিল, তখন রামচন্দ্র ছেড়ে দিলে পাথরটা ভেসে যাচ্ছে। প্রভুর দিকে তাকিয়ে নল নীল বলছে, প্রভু তোমার থেকে তোমার নামের মহিমা অনেক বেশি। প্রভু তুমি তুমি যে বস্তু ফেলে দাও সে তো ভেসে যাবে, তুমি যাকে ছেড়ে ফেলে দাও সে কি আর দাঁড়ায়? সে তো ভেসে যায়। কিন্তু তোমার নাম যদি যুক্ত করে সে আর ভাসে। আচ্ছা, রামচন্দ্রের বনবাস হলো কত বছর?
চোদ্দ বছর।
নামের বনবাস দিতে পারবেন তো কেউ? তার মানে নামিক থেকে নামের মহিমা অনেক বেশি।